জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী মিসেস আফরোজ আব্বাস, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবাই প্রিয় লিডার অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত আছেন মহিলা দল জাতীয়তাবাদী মহিলা দলের সহসভাপতি নেওয়াজ হালিমা আলী, উপস্থিত আছেন দক্ষিণের সভাপতি রুমা আক্তার, সঞ্চালনা আছে নার্গিস, উত্তরের রুনা লাইলা, অ্যাডভোকেট রুনা লাইলা সহ ঢাকা উত্তর এবং দক্ষিণের প্রিয় বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বোনেরা, আমরা গত দুই দিন আগে নারীদের একটা প্রোগ্রাম করলাম নারী দিবসের, কিন্তু আজকে আমরা তাৎক্ষণিক একটা প্রোগ্রামে খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়, আসিয়ার মতো একটা ছোট শিশু, সাত বছরের একটা শিশু ধর্ষিত এবং সেই আজকে মৃত্যু মৃত্যু পথযাত্রী। আমরা মহিলা দল গতকালকে ভাবি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিল যে আমরা মহিলা দল একটা সমাবেশ করব এবং বিক্ষোভ মিছিল করব। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা দেশ পরিচালনা করতেছেন, কিন্তু আপনাদের আসার আপনাদের এই ছয় মাসের মধ্যে কতগুলো নারী শিশু ধর্ষিত হয়েছে সারা বাংলাদেশে। আপনাদের কাজ শুধু আপনারা যত দ্রুত সম্ভব গণতান্ত্রিকভাবে একটা সরকার ভোটের ব্যবস্থা করে আপনারা গণতান্ত্রিক সরকার আসলে দেশে এরকম ধর্ষিত হবে না। আমাদের দক্ষিণের রুমা আক্তার যে কথাটা বলছে, আমি সেই নামটা উচ্চারণ করতে চাই না, তার তার সাথে আমি একশো ভাগ সহমত। কারণ একটা দীর্ঘ শত্রুতার কারণে আমাদের এসব দর্শকেরা অনেক সময় ছাড়া পেয়ে যায় বা অনেক সময় তাদের ফাঁসি হয় না। একটা মামলা শেষ করতে মিনিমাম দুই বছর তিন বছর লাগে। আজকে গতকালকে আমরা দেখলাম হাইকোর্টে ছয় মাস একশো আশি দিন। এত দীর্ঘ শত্রুতা করতে গেলে তখন এই যারা বিচার প্রার্থী তাদের সে ধৈর্য থাকে না। আমরা বর্তমান সরকারকে বলবো দ্রুত বিচার, এটা এটা বিচারের ইচ্ছা করলে একটা সরকার এক সপ্তাহ শেষ করতে পারে, কিন্তু একটা দর্শক চিহ্নিত সেখানে বেশি দিন লাগবে কেন? আমি তো নিজে একটা আইনজীবী, সেখানে বেশি দিন যেখানে দর্শক চিহ্নিত থাকে সেখানে আইন এত দীর্ঘসূত্রতা করার কোনো মানে হয় না। তাই আমরা সরকারকে বলবো অতি দ্রুত যারা যে চারজন ধরা পড়ছে তারা প্রত্যেকে দর্শক, এবং আমরা মানে সমাজটা আমাদের কোথায় গিয়ে দাঁড়িয়েছে খুবই দুঃখের সহিত বলতে হয়, একটা মা সে পাহারা দেয় তার স্বামী তার দুই ছেলে একটা শিশুকে দর্শন করে। আমাদের সমাজ ব্যবস্থা কোথায় কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একজন মা হিসাবে আমি লজ্জিত এই সংসার মানে দেশের কাছে এবং এই সমাজের কাছে। তা আমরা আশা করব আমরা নিজেরা নারীরা আমরা সোচ্চার হবো, আমাদের সন্তান যত ছোটই হোক তাদেরকে যেন আমরা নিজের কাছে রাখি এবং কারো কাছে না পাঠাই। আমরা নিজেরাই নিজেদের সন্তানকে রক্ষা করতে হবে যতদিন পর্যন্ত গণতান্ত্রিক সরকার না আসে। সবাইকে ধন্যবাদ আজকে তাৎক্ষণিক প্রোগ্রামে বোনেরা সবাই আমাদের রাস্তায় নেমে আসার জন্য।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।